মাহে রমাদানের স্পেশাল কিছু জিকিরের কথা বলবো, যে জিকিরগুলো করলে আল্লাহর নৈকট্য লাভ করা যায়। আপনি প্রতিদিন অন্ততপক্ষে 100 বার এই জিকির করুন, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এছাড়াও আপনি দৈনন্দিন 100 বার ইস্তিগফার পাঠ করবেন। এছাড়াও আপনি বেশি বেশি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দরুদ পাঠ করবেন। যদি সম্ভব হয় 100 বার দরুদ ইব্রাহিম আপনারা পাঠ করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এই দরুদ শরীফটা সর্বোত্তম দরুদ। এই দরুদটা অন্ততপক্ষে 100 বার পাঠ করার চেষ্টা করুন। দৈনন্দিন ন্যূনতম 10 বার সূরা ইখলাস, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, এই সূরাটা পাঠ করার চেষ্টা করুন। আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমলনামায় অনেক অনেক কোরআন তেলাওয়াতের সওয়াব জমা করে দিবেন। আল্লাহু আকবার। অন্ততপক্ষে 100 বার আপনারা পড়বেন সুবহানাল্লাহি বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। এই তাসবিহটা সর্বোত্তম তাসবিহ। এই তাসবিহটা আপনারা দৈনন্দিন কম করে হলেও 100 বার পাঠ করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আল্লাহ আপনাদেরকে তৌফিক দান করেন। দোয়াগুলোর মধ্যে এই দোয়া বেশি বেশি পাঠ করার চেষ্টা করুন। আল্লাহুম্মা গফিরলি, হে আল্লাহ আমাকে মাফ করে দাও। ওয়ালি ওয়ালিদাইয়া, আমার পিতামাতাকে মাফ করে দাও। ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত, মুসলমান পুরুষ এবং মুসলমান নারীদেরকে তুমি মাফ করে দাও। ওয়াল মুমিনিনা ওয়াল মুমিনাত, সকল ইমানদার পুরুষ এবং সকল ইমানদার নারীদের তুমি মাফ করে দাও। আল আহইয়াউ মিনহুম ওয়াল আমওয়াত, জীবিত এবং মৃত সকলকেই তুমি মাফ করে দাও। এবং ঘুমানোর পূর্বে সূরা মুলুক এবং সূরা বাকারার শেষের দুই আয়াত তেলাওয়াত করে ঘুমানোর চেষ্টা করবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে সহ আপনাদের সকলকেই এই সুন্দর আমলগুলো সঠিকভাবে আদায় করার তৌফিক দান করেন। আমিন।